হ্যালো গাইজ, আপনারা এখন দেখতে পারতেছেন চিকেন বিরিয়ানি। তো স্বাদের চিকেন বিরিয়ানি, আমরা এখন চিকেন বিরিয়ানি খাবো। আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা রান্না হয়েছে। রান্নাটা যে এত মজা আসলে না খেলে বোঝা যাবে না। তবে আপনারা অবশ্যই দেখে কিছুটা আইডিয়া করতে পারতেছেন যে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি যে বানানো হয়েছে, বিরিয়ানিটার কালার, বিরিয়ানিটা আমরা একটু ধরে দেখিয়েছি। তো যাই হোক, আমি খাচ্ছি, আমার কাছে অনেক স্বাদ লাগছে, সেই স্বাদ সেই মজা। চিকেন বিরিয়ানি মাঝে মাঝেই খাওয়া হয়। তো ঈদের সময় বাড়িতে এসে বিরিয়ানি পোলাও একটু বেশি খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেক স্বাদ লাগছে, সেই মজা লাগছে, সেই স্বাদ লাগছে। চিকেন বিরিয়ানি যে এত স্বাদ কেন কি করে বলবো, আসলেই অনেক স্বাদ লাগছে চিকেন বিরিয়ানি। একটা জিনিস প্রত্যেকেই লক্ষ্য করে দেখেছেন, যদি নিজের বাড়িতে মায়ের হাতের রান্নার প্রশংসা করা যায় বা বউয়ের হাতের রান্নার প্রশংসা করা যায়, তাহলে দেখবেন যে খাবার আরেকটু বেশি দিবে। যদি মাংসের প্রশংসা করেন যে মাংসটা অনেক স্বাদ হয়েছে, আরও 2-1 পিস মাংস আপনি বেশি পাবেন। ঠিক সেইভাবেই বিরিয়ানি বা যে কোনো খাবারই বাড়িতে যদি প্রশংসা করা হয় যে খাবারটা অনেক ভালো হয়েছে, স্বাদ হয়েছে, তাহলে আপনি আরেকটু বেশি খাবার পাবেন। তো আমি একটু প্রশংসা করছি যে না, বিরিয়ানিটা অনেক স্বাদ হয়েছে, তো আমার মা আবার কিছু বিরিয়ানি এবং মাংস বেছে বেছে আমার পাতে দিয়েছে। তো যাই হোক দর্শক, ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমরা food vlog শুরু করেছি, এখন প্রায় শুরুর দিকে, আল্লাহর রহমতে আরও অনেক ভালো ভালো food vlog করব, আশা করি পাশেই থাকবেন।